স্তুতি সেই তাঁর সকল সত্য, ন্যায়, শুদ্ধতা, সদাচার, সুশাসন, সমাধান, সুখের। স্তুতি তাঁর যিনি এ সকল গুণের ধারক ও প্রকাশক। মিথ্যাকে অন্তরে প্রবেশ করতে দেওয়ার মতো ভুল নাই, কেননা তাই হতে যাবতীয় পাপ উৎপন্ন হয়। যে কারো নিজের জীবনের গল্পকে নিজেকেই সাজাতে হয়, সমৃদ্ধ করতে হয়। তাতে সাহায্য করতে প্রিয় কাউকে নাও পেতে পারো। নিজেকে চিনতে যদি এক জীবনের পুরো সময় ব্যয় করো, তবেও তা অপচয় বলে গণ্য হবে না। এটি অজানা থাকা সঙ্গত নয় যে কোনো বিষয়ে কোনো চিন্তাটি কতক্ষণ ও কতটুকু শান্তি আনতে পারবে। সত্য বোঝার গতিতে পরাজিত হলে প্রতিযোগীদের থেকে পিছিয়ে থাকবে অবশ্যই। যে কারো প্রতিভা থাকলেই যে কোনো ক্ষেত্রে জয়ী হতে পারে না, যদি না পরিশ্রম করে। কিন্তু অল্প প্রতিভা থাকলেও পরিশ্রমের জোরে অনেক সাফল্য পেতে পারে। তোমার কর্মে অন্যে বাধা তৈরির আগেই সময়ের সাথে যত দ্রুত গতিতে করতে পারবে ততই মঙ্গল। যে যেরকম চিন্তাকে যতটুকু বাস্তবায়ন করে সে তেমনই ফল পায়। যে কারো অতীত ও ভবিষ্যতের হিসাব ব্রহ্মের কাছে, আর যে কারো বর্তমানের হিসাব তার নিজের কাছে। বর্তমানের সঠিক কর্মই যে কারো ভবিষ্যৎকে সমৃদ্ধ করে, কেননা সঠিক কাজে কেউ আশান্বিত হতে পারে আর ভুল কর্মে নিরাশ হয়। জীবনের সমস্যাগুলো কত দ্রুত আসে যদি তুমি দেখো, তার সমাধানও তত দ্রুতই করো। আর তা কাউকে দিয়ে জোর করে করতে বাধ্য করা হলে তা প্রকৃতপক্ষে তা করা হয় না। এক এক চিন্তা কার্যকরে সফলতা আসলে এক একটি চিন্তা একটি নির্দিষ্ট সময়ের জন্য আর করতে প্রয়োজন হয় না, তাই ক্রমেই দুশ্চিন্তা কমে। প্রকৃতির রূঢ়তাকে জয় করে যেজন চলতে পারে, তা থেকেই সেজন সকল বাধাকে জয় করার রসদ অর্জন করতে পারে। কেউ স্বেচ্ছায় কোনো জবরদস্তি ছাড়া করলে তাই বেশি সাফল্যমণ্ডিত হয়।
যারা ধর্মনীতিহীন তারা নির্লজ্জ হয়। যারা লাভের জন্য সব কিছু করতে পারে তারা জানে না তারা নিজেরা কতটা ঝুঁকিতে আছে। ব্রহ্ম বলেন, যে পরিস্থিতিতেই উপনীত হও না কেন ভয় করো না। এতটাই ধৈর্য নিয়ে নীতির সহিত মোকাবিলা করো যাতে এ সকল কার্যকারিতায় সকল কুপরিস্থিতি আত্মসমর্পণ করে। যতকাল একটিও অসত্য, অন্যায়, অশুদ্ধ, অত্যাচার, কুশাসন, সমস্যার ভোগান্তি আছে, ততকাল তোমাদেরও কর্তব্য আছে এদের জন্য ত্রাসের কারণ হও। আর যা সত্য, সুন্দর, শুদ্ধ, সদাচার, সুশাসন, সমাধান, তার প্রতি ভালোবাসায় কমতি রেখো না, কেননা এদের অনুপস্থিতি অনুভবে অনুরণিত হতেই থাকবে যতক্ষণ না পূর্ণতা পায়। যে সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, শুদ্ধ অশুদ্ধ, বৈধ অবৈধ, সমস্যার সমাধান, পাপ পুণ্য বুঝে সুপথে চলতে পারে না, তার সকল জ্ঞানই বৃথা বলে পর্যবসিত হয়। সকলে এর প্রতি যত্নবান হতে পারে না, কিন্তু যেজন পারে উন্নতির ধাপে অগ্রসর হতেই থাকে। কারো সাথে চিরকালের জন্য কল্যাণকর সত্যে ঐক্যবদ্ধ হও, কিন্তু চিরকালের জন্য কষ্টকর মিথ্যায় নয়, কেননা তা যতই করতে পারবে ততই এগিয়ে যাবে। আর শান্তির জন্য অগ্রসর হওয়াই ধর্ম। পরিবর্তিত পরিস্থিতিতে যথাকরণীয় না করতে পারলে নগদ কিছুই পাবে না। যে সত্যের মার্গে চলার নিয়ম জানে না ও সেভাবে চলতে পারে না, তার মতো অসহায় আর কেউ হয় না, কেননা সে নিজেকে সঠিক দাবি করতেও পারে না, সঠিক প্রমাণও করতে পারে না। তার দিকে প্রশ্ন আসতেই থাকবে, যে অসহায়ত্ব তাকে নিঃশেষ করতে থাকবে। যে কোনো বিশ্বাসে একটি পর্যায়ের যুক্তি ও প্রমাণ থাকতে হয়, নতুবা যে কেউ সহজেই বিভ্রান্ত হতে পারে। ব্রহ্মের এই যে সকল দ্বিধাদ্বন্দ্ব, বাধা বিপত্তি, ভেদাভেদ কাটিয়ে সকলে আসুক যে সুসময় থেকে শুরু অনন্ত সুখ শান্তির। জীবনে যতই কু আসুক না কেন তাতে বিশ্বাস হারায় না, এই ভেবে যে জীবনকে ঠিক করার কেউ নাই, নিশ্চয় তিনি একদা সব ঠিক করে দিবেন। যেজন তার অস্তিত্বকে অস্বীকার করল, সে তার নিজের অস্তিত্বকেই হুমকির সম্মুখীন করল, যা থেকে তার রক্ষাকারী কাউকে পাবে না, কাউকে পাবে না, কাউকে পাবে না। জয় ব্রহ্ম, জয় ব্রহ্ম, জয় ব্রহ্ম।